চার্জার একটা, বাট পাচ্ছেন সকল ধরনের সমাধান। সান্নাইয়ের 45 ওয়াটের fast charger with GaN technology. পাওয়ারের তুলনায় এই অ্যাডাপ্টার হবে কম্প্যাক্ট এবং ঠান্ডা। এই অ্যাডাপ্টার সকল ধরনের প্রোটোকল সাপোর্ট করে। Fast charge, Qualcomm quick charge, ultra fast, super dart, super VOOC, allround fast charge, turbo power, quick charge, flash charge. So সহজেই বুঝতে পারছেন, আপনার হাতে যে ফোনই থাকুক না কেন, সেটা হইতে পারে Samsung, Apple, Xiaomi, OnePlus, Oppo, Vivo, Motorola, iQOO, যে কোনো ধরনের ফোনই থাকুক না কেন, এই অ্যাডাপ্টার সকল ফোনকে ফাস্ট চার্জ করতে পারবে। এমনকি অ্যাডাপ্টারটি ইউনিভার্সাল চার্জিং যে স্ট্যান্ডার্ড সেটা সাপোর্টেড, অর্থাৎ পিডি সাপোর্টেড। ভাই আর কি চাই? সো বুঝতে পারছেন, শুধু যে স্মার্টফোন এমন না, সেটা ল্যাপটপ হইতে পারে, ট্যাব হইতে পারে, যে কোনো গ্যাজেটস হইতে পারে, নির্দ্বিধায় চার্জ দিতে পারবেন। সত্যি বলেন, এই ধরনের অলরাউন্ডার আপনি একটা প্যাকেজ খুঁজতেছিলেন তো, এই যে পেয়ে গেছেন। অ্যাডাপ্টারটি হচ্ছে পুরোটাই প্লাস্টিক বিল্ড, বেশ মজবুত লাগছে আমার কাছে, বিল্ড কোয়ালিটিও যথেষ্ট ভালো। তবে একটাই মাত্র আউটপুট, সেটা হচ্ছে টাইপ সি আউটপুট। এখানে একটা টাইপ এ দিলে ভালো হইতো না, হয়তো একটু সেপারেট হইতো, আমার ইচ্ছা হইলো আমি এ দিয়ে চার্জ দিলাম। আর হ্যাঁ, সাথে পেয়ে যাচ্ছেন এইরকম প্রিমিয়াম একটি কেবল, এখানে খুব সুন্দরভাবে লেগে যাচ্ছে, যদিও ঝাঁকানাকা মারলে পড়তেছে না, এটা নিয়ে কোনো ইস্যু নাই। সান্নাই এই অ্যাডাপ্টারটির নাম দিয়েছে অপটি চার্জ আলট্রা।
আর এবারের প্যাকেজিংও আমার কাছে বেশ ভালো লেগেছে, বেশ ইউনিক ছিল। আর অ্যাডাপ্টারটির মডেল হচ্ছে W45।
অ্যাডাপ্টারটি একাধারে GaN টেকনোলজি সাপোর্টেড, সাথে সাথে PD fast charging supported. Output হচ্ছে 45 ওয়াট। যাই হোক, অ্যাডাপ্টারটি 5 ভোল্ট থেকে 20 ভোল্ট পর্যন্ত আউটপুট দিতে পারবে এবং এতে রয়েছে ইন্টেলিজেন্ট ভোল্টেজ অ্যাডজাস্টমেন্ট। সো বুঝতেই পারছেন, ছোট থেকে বড় যে কোনো ধরনের গ্যাজেটসই আপনি চার্জ দিতে পারবেন, এমনকি TWS থেকে শুরু করে 5 ভোল্ট, ভাই বুঝতেই পারতেছেন। এবং এই যে চার্জ, এটা আপনি নিশ্চিন্তে দিতে পারবেন, কারণ বেশ কিছু সেফটি ফিচারও অ্যাড করা হয়েছে এই অ্যাডাপ্টারে, যেমন ওভার চার্জিং, ওভারহিটিং এবং শর্ট সার্কিটের মতো প্রোটেকশন দেওয়া হয়েছে এই অ্যাডাপ্টারে। এত কিছু শুনে যখন মনে হচ্ছে ভাই এটা যদি নষ্ট হয়েছে সেক্ষেত্রে আমি কি করব, কোম্পানি তো অনেক কিছুই বলে। হ্যাঁ, তাদের জন্য বলছি, সান্নাই এই অ্যাডাপ্টারে দিচ্ছে 250 দিনের অফিসিয়াল ওয়ারেন্টি এবং পেয়ে যাবেন sannai.com.bd ওয়েবসাইটে এবং তাদের রিটেল শপে। সান্নাই কোম্পানি গত 2 বছর ধরে মানসম্পন্ন প্রোডাক্ট মার্কেটে সরবরাহ করে আসছে, যেমন neck band, TWS, power bank, cable সহ আরও অনেক গ্যাজেটস। তাদের মূল লক্ষ্য ছিল গ্রাহকদের সন্তুষ্টি অর্জন করা। তারা সম্প্রতি নতুন 45 ওয়াটের এই fast charger টি নিয়ে এসেছে এবং খুব শীঘ্রই 60 ওয়াট এবং 67 ওয়াটের মতো fast charger মার্কেটে আনার চিন্তাভাবনা করছে। এছাড়াও বিভিন্ন প্রয়োজনীয় গ্যাজেটসও নিয়ে আসছে সান্নাই। সান্নাইয়ের প্রোডাক্টগুলো এখন সারা বাংলাদেশে 10,000 প্লাস রিটেল শপে পাওয়া যাচ্ছে। আপনি চাইলে তাদের রিটেল শপগুলো ভিজিটও করতে পারেন এবং চেক করে প্রোডাক্ট নেওয়ার ব্যবস্থাও থাকছে।
আর এখনই অর্ডার করতে নিচে অর্ডার নাও বাটনে প্রেস করুন।
আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে টেকমামা ইউটিউবের পর্দায়।